আমার নামে যখন কাউকে কিছু বলতেই পারছো না, তাহলে কি আমার কাছে ভিউ কামাতে এসেছিলে? লোকের কাছে সুনাম করার জন্য, যাতে লোকে তোমাকে ওরকম সুনাম নিয়ে তোমার কি লাভ? আমি কটা ভিডিও ছেড়েছি বলো? কি বলছে? বলছে তুমি বাড়ি ফিরে যাও। তুমিও যেটা বলেছো, ওরাও যেটা বলেছে। পিঙ্কি পাল, তুমিও যেটা বলেছো আজকে যে বাড়ি চলে এসো, ভিউয়ার্সরাও সেটাই বলছে। আমি ভিউ কামাই? তার মানে আমি বুঝে গেছি তুমি ভিউ কামাতে এসেছো আমার কাছে। তাই তুমি দেখলে, এই তোমার অতিরিক্ত বোঝাটাই হচ্ছে কাল। তুমি যেটা বলেছো ঠিক আছে, তোমার মা দিদিরা যেটা বলেছে প্রত্যেক দিনই বাড়ি এসো বাড়ি এসো, সেটাই ভিউয়ার্সরা বলছে।
তুমি যদি এরকম করো কন্টেন্ট কন্টেন্ট আসলে কন্টেন্টটা তুমি বানাও, বুঝেছো? তুমি কন্টেন্টটা বানাও, কেননা কন্টেন্ট না বানালে তুমি খাবে কি, তোমার জামাইকে গিফট দিবে কি, তাই না? আসলে তোমার স্বভাব হচ্ছে কন্টেন্ট বানানো, কেননা কাকুর কিন্তু কন্টেন্ট বানানো লাগে না, কেননা কাকু তো কাজ করে, তাই না? তো কাকু তো কাজ করে, বেশ তো মিল হয়ে গেছিলো। আবার তুমি গিয়ে লাইভে কমেন্ট করছো, বলতে গিয়ে কিন্তু বললো না কাকু, সত্যি আমি ভাবছিলাম এই কথাটা নিয়ে বলবো না, কিন্তু কাকু সেখানে হচ্ছে তুমি কমেন্ট করেছো, দেখলাম কমেন্ট করেছো, ঠিক আছে চলো কমেন্ট করেছো, তো তোমার অত উস্কানিমূলক, তুমি নাকি ভিউজ কামাচ্ছ, এসব কেন বলছো? দেখো তোমার জানো তো কন্ট্রোভার্সি না করলে তোমার কিন্তু ভাত জোটে না, হুম, এটা মানতেই হবে। তুমি কন্ট্রোভার্সি না করলে তোমার জামাইকে গিফট দিতে পারবে না, তুমি কন্ট্রোভার্সি না করলে তোমার অনেক কিছু চলবে না, তাই জন্য তোমাকে কন্ট্রোভার্সি করতে হবে, খেকির সঙ্গে বসে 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 যুক্তিবুদ্ধি করতে হবে, যে যুক্তিবুদ্ধিগুলো না করলে পরের দিন কন্টেন্ট দিতে পারবে না, আর কন্টেন্ট যদি দাও ভিউজ হবে না। দেখো কাকুকে নিয়ে তুমি ভিউজ কামিয়েছো, মানে আমাদের ভাবনা কাকুকে নিয়ে তুমি ভিউজ কামিয়েছো, হ্যাঁ তোমার বাড়িতে কেন যাচ্ছে না, এটাই তো হচ্ছে কথা। তুমি নিয়ে আসো, তুমি তো তাড়িয়েছো তাকে, তাহলে তুমি তাকে নিয়ে আসো, ঘরের মধ্যে নিয়ে আসো, দেখো চলে আসবে, বুঝেছো তো? ওইরকম নিজেদের মধ্যে আর রাগারাগি করো না, এত এই কন্টেন্ট কন্টেন্ট ভিডিও ভিডিও করে আর নিজেদের মধ্যে কেচ্ছা করো না। অনেক তো করলে, দেখলে তো কিছুই হয় না। এখানে ভিউজ কামাতে এসছো তুমি আর তোমার ওই জামাই আর তোমার মেয়ে আর ওই মানে কি বলবো এই এই কয়টাতে ভিউজ কামাতে এসছো নোংরাভাবে, বুঝেছো তো? নিজেকে নিজে শুধরিয়ে নাও, অনেক তো হলো, হুম অনেক তো হলো, আর কিছু করো না যে সেই জিনিসটা খারাপ দেখায়, বুঝেছো? এই স্নান টান করে এসে ভিডিওটা করলাম, কেননা তোমরা দেখলে আগের ভিডিওটা মানে আগের ক্লিপটাও তুলে নিয়েছিলাম, রান্না করতে করতে টাইম দেরি হয়ে গেল, তো আমার তো একটা কাজ করলে হয় না, আর সারাদিন মানে ওই নেশা লেগেছে না, এই নেশাগ্রস্ত হয়েও ঘুম পারলে হয় না, কেন অনেক কাজ থাকে, বুঝেছো? যেমনি তোমার ঘরে দুটো পোষ্য আছে, তাদেরকে সেবা করো, কিন্তু অটাইমে, ওই জন্য তাদের রক্ত আমাশা, তাদের অনেক কিছু হয়ে যাচ্ছে। কিন্তু আমার তো তা করলে হবে না, আমার বাড়িতে তো পোষ্য নাই, আমাদের বাড়িতে মানুষ সবাই, সবাই বলতে জানে। তো তোমার বাড়িতে ওই পোষ্যগুলো সারাটা দিন মান না খেয়ে থাকছে, তুমি শুধু কন্টেন্ট বোঝো, তোমার বরকেও কিন্তু কন্টেন্ট বানাতে ছাড়ছো না, কতটা নির্লজ্জ দেখো। আবার বলে আসছো তার লাইভে গিয়ে, হ্যাঁ কন্টেন্ট বানাতে হবে। হুম, তুমি কন্টেন্টের জন্য এসেছিলে, তুমি ভিউজ কামাতে এসেছিলে, লজ্জা লাগে না তোমার এই কথাটা বলতে? কেন সে তো ভিডিওই দেয় না, আবার ভিউজ কামাবে? হুম, দেখো তোমার মুখ দেখিয়ে কিন্তু সে ভিডিও করেনি, অথচ তুমি করেছো এই কাজটা। তো ওনার মুখ দেখিয়ে তুমি ভিউজ কামিয়েছো, থাম্বনেলে দিয়েছো, দুই দুটো ভিডিও নামিয়েছো। সকালবেলায় মুখ দেখলাম কার, তারপরে দেখো আমার পিছন পিছন ছেলে ধরা এসেছে। ছেলে ধরা নয়, ছেলে ধরা নয়, মানে তুমি ছেলে ধরা আর উনি হচ্ছে মেয়ে ধরা নাকি? মানে ছেলে ধরা বলে সত্যি ননসেন্স, মানে কি কি যে বলো, হপ্তা মপ্তা কপ্তা এসব যে কী বলো তুমিই জানো। যে চলো বন্ধুরা আসছি অনেক কিছু ধামাকা নিয়ে। হ্যাঁ আরেকটা কথা বলে দিই, আমাদের সঙ্গীতা ম্যাডাম কিন্তু তোমাকে ব্লক করেনি, বুঝেছো? এই সরি, তোমরা ওকে ব্লক করোনি, দিদিভাই তোমাদেরকে ব্লক করে দিয়েছে নোংরামির জন্য, বুঝেছো? নোংরামির জন্য। এখন কেন চুপচাপ? হুম, ও চিঙ্কি মাসি, মানে চিঙ্কি কাকিমা, চিঙ্কি কাকিমা তুমি এখন কেন চুপচাপ? হাতে ঘা লেগেছে তাই না? লাগবেই তো। হ্যাঁ, আর তোমার ওই ব্লক করার ব্যাপারটা তোমাদেরকে এই ভিডিওটাই দেখিয়ে দিচ্ছি, দেখবে যে ওখানে কে কাকে ব্লক করেছে, ঠিক আছে? হ্যাঁ, তোমাদেরকে দিদিভাই ব্লক করে দিয়েছে, কেননা তোমরা নোংরা, বুঝেছো? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এবং ব্লক কে কাকে করেছে দেখে নিও, ঠিক আছে? চলো টাটা, সবাইকে ভালো থেকো। আমিও খাবো, এখন খাইনি, তো লাইভে আসতেও পারি আবার নাও আসতে পারি, শরীরটা খারাপ, গলাটা ব্যথা, হাই গাইজ এরকম করবো না। তো যাই হোক, খেয়ে নিই, তারপরে লাইভে আসছি। চলো টাটা।
দেখো এখানে কিন্তু তারিখ দেওয়াই আছে, এখানে দিদিভাই কিন্তু ব্লক করেছে আগে, ঠিক আছে? তাহলে মিথ্যাও কথা বলে তো লাভ নেই চিংকি মাসি, এবং এই যে পাঁঠা, মিথ্যা কথা বলবি না।
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু আমার গলার অবস্থা ভালো নেই। তো কথা হচ্ছে যে এখন রান্না বান্না করতে এসেছি, আর কী করছি তবে দেখাবো তোমাদেরকে। তো তার আগে বলে নিই, বলে না অতি বাড়া বাড়লে ঝড়ে মুড়ে যায়, আর অতি ছোটো হলে ছাগলে মুড়ে খায়। তো সেটাই হয়েছে কিছু কিছু মানুষের দশা, বুঝেছো? তো চলো রান্নাটা দেখাই আগে। এই দেখো মাছের ঝোল বানাবো, এই মাছ নিয়ে এসছে, মাছ যে বাটাপোনা মাছ, তো তাই ঝোল বানাবো আর শাক বানাবো, তাই লঙ্কা পেঁয়াজ কাটা রয়েছে। এই যে শাক, ডাঁটার শাক হবে। এখানে মাছের ঝোলটা বসিয়েছি, এই দেখো এখানে জিরে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আমার গলা কিন্তু একদম খারাপ, ভয়েস বেরোচ্ছে না, কি অবস্থা বলো। একটু হালকা ভেজে নিব, দিয়ে জলটা দিয়ে দিব। মশলার বাটিটা ধুয়ে জলটা রেখেছি, এইটাই দিয়ে দিব।
তাই মাথাটা ভাজা ভাজা হবে, আর একটু সামান্য ভেজে আমি গরম। এই দেখো জলটা দিয়ে দিলাম, ব্যাস। লবণ হলুদ সব আলুর ওপরে ভাজার সময় দিয়ে দিয়েছিলাম। তো একদম আর একটু সামান্য জল দেবো, যেহেতু আলুগুলো সেদ্ধ হবে তার জন্য।